গত 2-3 দিন যাবৎ এত শরীর খারাপ ছিল যে পুজোর ঘরে আসতেই পারিনি। এতটা খারাপ লেগেছে কি বলবো, কিন্তু কিচ্ছু করার নেই। শরীর যদি সাথ না দেয় তাহলে কোনো কাজে কি আর মন বসে? যাই হোক, এখনও কিন্তু আমার শরীরটা অতটাও সুস্থ হয়নি, আমার ভয়েস শুনে হয়তো বুঝতেই পারছো। তারপরও আমার গোপুসোনা যে না খেয়ে আছে তার কাছে তো আসতেই হবে। তাই সকাল সকাল উঠে স্নান করে ঠাকুরের সব বাসন কোসন পরিষ্কার করে ঠাকুর ঘরে চলে এলাম পুজো দিতে। একটু গুছিয়ে পুজো দেওয়ার চেষ্টা করলাম, জানি না ভগবান আমার সেবা গ্রহণ করে কি না, কিন্তু তারপরও আমি করেই যাব তার জন্য যতদিন বেঁচে আছি। আমার আর আমার হাজবেন্ডের পাশে কেউ থাকুক আর না থাকুক, আমার গোপাল সোনা আছে, আমার ভগবান আছে, আমার আর চিন্তা কিসের বলো। তো আমার পুজোর ভিডিও তোমাদের কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো। তোমাদের এক একটা লাইক, এক একটা কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে, তো আমাকে এইভাবেই উৎসাহ দিতে থাকো আর আমার পাশেই থেকো।